হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। নাগাল্যান্ড স্টেট লটারির যারা টিকিট কাটছেন, প্রাইজ পাচ্ছেন না, এই ভিডিওটা তারা একবার কষ্ট করে হলেও দেখুন। এবং আমি যে নাম্বারগুলো আপনাদের সামনে হাজির করেছি, আপনারা এই নাম্বারগুলো একটুখানি কাটুন, দেখেন কম বেশি প্রাইজ পাবেন। আমি এখানে আজ চারটে বইয়ের নাম্বার আপনাদের সামনে হাজির করেছি। বারো ঘুরিয়ে একুশ, বারোর বই ঘুরিয়ে একুশের বই, যে পার্টগুলো ইম্পর্টেন্ট পার্ট, যে পার্টগুলোই প্রাইজ হয়, যে নাম্বারগুলো বেশি প্রাইজ হয়, সেইগুলো আপনাদের ফলো করতে হবে। তার মধ্যে সেই রকমই ভাব আপনাদের সামনে আমি নাম্বার নিয়ে হাজির হয়েছি। বারো ঘুরিয়ে একুশের বইয়ে কুড়ি থেকে উনত্রিশ, পঞ্চাশ থেকে উনষাট, নব্বই থেকে নিরানব্বই, এই তিনটে পার্ট এই বই দুটোর খুব ইম্পর্টেন্ট পার্ট। সত্তর ঘুরিয়ে জিরো সাত, দশ থেকে উনিশ, আশি থেকে উননব্বই, নব্বই থেকে নিরানব্বই, এই যেমন তিনটি করে পার্ট নাম্বার বলছি, এই পার্টগুলো খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ পার্ট। দশ থেকে দশ ঘুরিয়ে জিরো এক, এরকম ভাব। এরপর যে নাম্বারগুলো আপনাদের সামনে হাজির করেছি ফোর ডিজিট নাম্বার, যেগুলো সাড়ে চারশো টাকার ঘরের, আড়াইশো টাকার ঘরের, একশো কুড়ি টাকার ঘরে যে নাম্বারগুলো আপনাদের সামনে নিয়ে হাজির করেছি, গুরুত্বপূর্ণ তিনটে বই আমি আপনাদের সামনে হাজির করেছি। এই বইগুলো আপনারা সামনে পালে কম বেশি কাটুন, এতে প্রাইজ নাইনটি নাইন পারসেন্ট হবে। বারোর বই যেমন প্রথম আমি বলছি বারো তেষট্টি, বারো সত্তর, বারো পাঁচ, বারো উনসত্তর। এই বইটার এই যে নাম্বারগুলো আপনাদের সামনে বলেছি, এগুলো খুব ইম্পর্টেন্ট নম্বর। তারপর হচ্ছে পঁয়তাল্লিশ একুশ, পঁয়তাল্লিশ ষাট, পঁয়তাল্লিশ বাহাত্তর, পঁয়তাল্লিশ জিরো সাত। তারপর যে নাম্বারটা আপনাদের সামনে হাজির করব নিরানব্বই সাঁইত্রিশ, নিরানব্বই জিরো সাত, নিরানব্বই একুশ, নিরানব্বই পঞ্চাশ। এখানে তিনটে বই আপনাদের সামনে হাজির করেছি। এগুলো ফোর ডিজিট নাম্বারের বই, যেগুলো সাড়ে চারশো টাকার ঘরে, আড়াইশো টাকার ঘরে এবং একশো কুড়ি টাকার ঘরে যে নাম্বারগুলো আপনারা খেলেন প্রাইজ পান, সেই নাম্বারগুলো এখানে হাজির করেছি। এরপর যে নাম্বারটা আপনাদের সামনে হাজির করব সেটা ফোর ডিজিট নাম্বার, মানে সাড়ে চারশো টাকার ঘরের নাম্বার। লাস্টে যে নাম্বারটা আপনাদের সামনে হাজির করব খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট নাম্বার, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এরপর যে নাম্বারগুলো আপনাদের সামনে হাজির করব সেটা ফোর ডিজিট নাম্বার। এখানে যে নাম্বারগুলো আমি আপনাদের সামনে তিনটে হাজির করেছি খুব গুরুত্বপূর্ণ নাম্বার। তাই আপনারা এরকম ভালো ভিডিও পেতে গেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে ভাই। এরপর যে নাম্বারগুলো আপনাদের সামনে হাজির করছি ফোর ডিজিট নাম্বার, সাড়ে চারশো টাকার ঘরের, এটা শুধুমাত্র সাড়ে চারশো টাকার ঘরের নাম্বার। সাতান্ন সাতচল্লিশ, সাতান্ন তেষট্টি, সাতান্ন উনত্রিশ, সাতান্ন জিরো সাত।
তিনটি বই এখানে কালেকশন করেছি আমরা, উনিশ জিরো পাঁচ, উনিশ তেষট্টি, উনিশ উনত্রিশ, উনিশ চুয়াত্তর, ডবল জিরো তেইশ, ডবল জিরো সাতষট্টি, ডবল জিরো আটাত্তর, ডবল জিরো উনপঞ্চাশ। যে তিনটে বই আপনাদের সামনে হাজির করেছি, এটা মাত্র শুধুমাত্র সাড়ে চারশো টাকার ঘরে। আপনারা এই নাম্বারগুলো কাটুন, দেখেন প্রাইজ পাবেন, আপনারা মিলিয়ে নেবেন। আমি নেক্সট ভিডিওতে যে নাম্বার দিয়েছি আশি পার্সেন্ট নাম্বারের প্রাইজ হয়েছে। এখন যে নাম্বারটা আপনাদের সামনে হাজির করলাম সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ নাম্বার, ন হাজার ঘরে ব্যাক নম্বর সমেত আমি তিনটি বই আপনাদের সামনে হাজির করেছি। প্রথমটা হচ্ছে এক ব্যাঁকে তিপ্পান্ন সাতাশ, জিরো ব্যাঁকে উননব্বই একুশ, সাত ব্যাঁকে চুয়ান্ন কুড়ি। এই তিনটে গুরুত্বপূর্ণ বই আপনাদের সামনে হাজির করেছি। এই এই বই তিনটে যদি আপনাদের সামনে পড়ে, এই ব্যাংক নম্বর সমেত আপনি কাটুন, আপনার প্রাইজ অনিবার্য। আমি নেক্সট ভিডিওতে যে নাম্বারগুলো দিয়েছিলাম তার মধ্যে দুটো পঁয়তাল্লিশ হাজার হয়েছে, আপনারা রেজাল্টের সঙ্গে মিলিয়ে নেবেন। আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যালো বন্ধু।